5 লক্ষ টাকার ব্রাউন সুগার সহ ধৃত দুই কুখ্যাত পাচারকারী, তেলিয়ামুড়ায় পুলিশি সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে ত্রিপুরার খোয়াই জেলার তেলিয়ামুড়া থানার পুলিশ 5 লক্ষাধিক টাকার ব্রাউন সুগার সহ গ্রেপ্তার করল দুই কুখ্যাত নেশা পাচারকারীকে। ঘটনাটি ঘটে তেলিয়ামুড়া রেল স্টেশন সংলগ্ন ত্রিশাবাড়ি এলাকায়। পুলিশ জানিয়েছে, ধৃতদের গতিবিধি সন্দেহজনক মনে হওয়ায় তল্লাশি চালানো হয় এবং সেখানেই ধরা পড়ে বিপুল পরিমাণ ব্রাউন সুগার। উদ্ধার হওয়া মাদকের বাজার মূল্য আনুমানিক 5 লক্ষ টাকার বেশি। ধৃত দুই পাচারকারী দীপায়ন গোপ ও অগ্রজিৎ গোপ দুজনেই পশ্চিম ত্রিপুরার মোহনপুর ঘোষপাড়া এলাকার বাসিন্দা। তারা ব্রাউন সুগারটি মোহনপুরে পাচারের চেষ্টা করছিল বলে অনুমান পুলিশের। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। তেলিয়ামুড়া থানার পুলিশ এই অভিযানকে নেশাবিরোধী অভিযানে বড় সাফল্য বলেই মনে করছে।
থেকে কতটুকু এনডিপিএস আটক করেছেন, সফল হয়েছেন আপনারা?
আমরা গতকাল গোপন সংবাদের ভিত্তিতে তেলিয়ামুড়া রেল স্টেশনের যে ট্রাই জংশন আছে, ওখানে আমরা রেড কন্ডাক্ট করি। তো ডিউরিং রেড আমরা দুজন লোককে আমরা আটক করি, একজন হচ্ছে অগ্রজিৎ ঘোষ এবং দীপায়ন ঘোষ। এবং আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে তাদেরকে আমরা সার্চ করি। সার্চ করে তাদের দুজনের পজেশন থেকে দুটি ব্যাগ পাওয়া যায়। দুটি ব্যাগে পাঁচটি করে সোপ পিস পাওয়া যায় এবং টোটাল 10টি সোপ পিসের মধ্যে 11.5 গ্রাম করে টোটাল 115 গ্রাম হেরোইন আমরা উদ্ধার করি। গতকালকেই তাদেরকে আমরা অ্যারেস্ট করি এবং এনডিপিএস ধারায় তাদের বিরুদ্ধে আমরা একটা মামলা করি। আজ তাদেরকে কোর্টে সোপর্দ করা হয়।
স্যার, আটককৃত এনডিপিএস আইটেমগুলির বাজার মূল্য কত টাকা হতে পারে?
বাজার মূল্য মিনিমাম 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা। স্যার, কোন জায়গা থেকে কোন জায়গার উদ্দেশ্যে, কিছু কি জানা গেছে?
তারা তেলিয়ামুড়া স্টেশনে নেমে তেলিয়ামুড়াতে আসার উদ্দেশ্য ছিল, তো আমরা গোপন সংবাদের ভিত্তিতে তাদেরকে আটক করি।
Thank.